হাই ফ্রেন্ডস, RKSU-তে আপনাকে স্বাগত জানাচ্ছি। ফ্রেন্ডস, চুল পড়ার সমস্যায় নেই এমন মানুষ খুঁজে পাওয়া খুবই মুশকিল, আর দিন দিন চুল পড়ার সমস্যা যেন বেড়েই চলেছে। পাশাপাশি ধুলোবালি এবং ভেজালযুক্ত খাবার এই সমস্যাকে আরও ত্বরান্বিত করছে। তাতে করে অনেকের মাথায় দেখা দিচ্ছে টাক পড়ার সমস্যা। তাই আজ আমি আপনাদের সাথে এমন একটি রেমেডি শেয়ার করব যা রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনার চুলের গোড়ায় লাগিয়ে নিলে আপনার চুল পড়া পুরোপুরি বন্ধ হয়ে যাবে। পাশাপাশি এটা পাতলা চুলকে ঘন করে চুলের বৃদ্ধিকে ত্বরান্বিত করবে। আর এই মিশ্রণটাকে আপনি এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক এটাকে কিভাবে তৈরি করে ব্যবহার করবেন।
আপনি যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটিতে টাচ করুন আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।
এর জন্য প্রথমেই একটি শুকনো বাটিতে এক টেবিল চামচ ক্যাস্টর অয়েল নিতে হবে। ফ্রেন্ডস, পাতলা চুলকে ঘন করার জন্য এবং মাথার ত্বকে নতুন চুল গজানোর জন্য ক্যাস্টর অয়েল অত্যন্ত উপকারী। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা চুলের বৃদ্ধিকে বাড়িয়ে দেয় এবং চুলকে মজবুত ও উজ্জ্বল করে তোলে। তারপর আমি এতে দেব এক চামচ অ্যালোভেরা জেল। অ্যালোভেরা চুল পড়া বন্ধ করে দেয়। এতে রয়েছে ভিটামিন, মিনারেল এবং অ্যামিনো অ্যাসিড যা চুলের গোড়া মজবুত করে এবং চুলকে ঝলমলে ও উজ্জ্বল করে তোলে। এবার এর মধ্যে অ্যাড করব এক টেবিল চামচ সরিষার তেল। সরিষার তেলের মধ্যে beta carotene, fatty acid, vitamin E ও ওমেগা থ্রি রয়েছে যা চুলের বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়া সরিষার তেলে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল উপাদান রয়েছে যা অকালে চুল পেকে যাওয়া প্রতিরোধ করে। পাশাপাশি আপনার মাথার ত্বকে অ্যালার্জি থাকলে সেটাকেও দূর করে ফেলবে। ফ্রেন্ডস, এটা মিক্স হয়ে গেছে। আপনি চাইলে এই মিশ্রণটাকে একটি এয়ারটাইট কন্টেনারে ভরে ঘরের স্বাভাবিক তাপমাত্রায় সংরক্ষণ করতে পারবেন। আর রাতে ঘুমোতে যাওয়ার আগে এই মিশ্রণটির সাহায্যে আপনার চুলের গোড়ায় হালকা হাতে পাঁচ থেকে দশ মিনিট মাসাজ করুন এবং প্রত্যেকটা চুলের গোড়ায় এই মিশ্রণটিকে লাগিয়ে নিন। আপনি চাইলে এই মিশ্রণটিকে আপনার পুরো চুলেও ব্যবহার করতে পারেন। লাগানোর পর এইভাবেই ঘুমিয়ে পড়ুন এবং পরদিন সকালে আপনার চুলকে শ্যাম্পু করে নিন। এই মিশ্রণটিকে আপনি সপ্তাহে এক থেকে দুই দিন ব্যবহার করতে পারেন। এতে করে আপনার সমস্ত চুল পড়া বন্ধ হয়ে যাবে। পাশাপাশি পাতলা চুল ঘন হবে এবং চুলের বৃদ্ধি ত্বরান্বিত হবে। নিয়মিত এর ব্যবহারে আপনার পাকা চুলের সমস্যাও দূর হয়ে যাবে এবং চুল হয়ে উঠবে ঝরঝরে ও উজ্জ্বল। তো ফ্রেন্ডস, অবশ্যই এই হেয়ার প্যাকটিকে আপনার চুলের যত্নে ব্যবহার করে দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
অনেকেই এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করে দেখতে পারেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। এর পাশাপাশি বেল বাটনটি টাচ করতে ভুলবেন না।